আমার একটা বাচ্চার মতো ট্রিট করে, আর ও এমন বিহেভিয়ারতে থাকে যে ওর একটা বাচ্চা ট্রিট করা ছাড়া উপায় নেই। I love it. আমি এই জিনিসটা প্রচন্ড পরিমাণ ভালোবাসি, আর আমি এই জিনিসটা পছন্দ করি দেখেই তোমাদের আপু বা তোমাদের ভাবি এই জিনিসটা ম্যাক্সিমাম টাইম করে যে একটা বাচ্চা হয়ে থাকে আমার সামনে। সত্যি কথা বলতে I really love this. তোমার ধরো যে আমি নিজে তো ভুল ডিসিশনে নেই, অনেক অনেক ভুল ডিসিশন নিয়ে, বাট তারপরও কিছু কিছু ডিসিশন তোমাদের আপু হচ্ছে কি আমার জিজ্ঞেস করবে যে এটা কি এটা করবো, এটা কি ওটা করবো। লাইক ধরো একটা ড্রেস পরতে গেলো যে এই ড্রেস পরবো না ড্রেস পরবো, প্রতিদিন এই জিনিসটা সিঙ্গেল একটা দিন, এটা প্রত্যেকটা দিন আমি প্রচন্ড এই জিনিসটা পছন্দ করি যে ও আমাকে জিজ্ঞেস করতেছে ও কোন ড্রেস পরবে, কোন অর্নামেন্টস পরবে, কোন চুড়ি পরবে, সবকিছু সিঙ্গেল। একটা টিপ পরবে, কালো টিপ পরবে না লাল টিপ পরবে, সেটা জিজ্ঞেস করবে। তো এই জিনিসটা আমি খুব পছন্দ করি। মানে আমি যেমন ডিসিশন ভুল দিই, আবার কিছু কিছু ডিসিশন আছে যেগুলো ও আমার কাছ থেকে নেবে, আমার ওপিনিয়ন ছাড়া ও কখনো কাজটা করবে না। লাইফের বড় বড় ডিসিশন, ওর দিক থেকে বড় কোনো ডিসিশন আসতে গেলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবে এটা কি করবো বা করবো না।
বাইরে ভাই, আমাদের আহাদ ভাই তো পুরোই লাকি, কারণ তিশার মতো একটা বউ পেয়েছে যে নাকি টিপ পড়তে গেলেও আহাদের কাছ থেকে পারমিশন নিয়ে পড়তে হয়। কী রঙের টিপ পরবে সেটাও কিন্তু আহাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর নাকি পরে। তাহলে তো বোঝাই যাচ্ছে আমাদের আহাদ ভাই কতটা সুখী আছে তিশাকে নিয়ে। আর এদিকে দীপা আর আখিকে ফেলেছে পুরোই ঝামেলার মাঝে, কারণ দীপা আর আখিকেও কিন্তু ভালোবেসেই বিয়ে করেছিল, সেই কথাটা তিশাই বলেছে। তিশা বলেছিল দীপাকে প্রথম আহাদ ভালোবেসে বিয়ে করেছিল, তারপর পরকীয়ার জন্য দীপাকে ছেড়ে দিয়েছে, তারপর তিশার সাথে পরকীয়া করে আমাদের আহাদ ভাই তিশাকে বিয়ে করে নিয়ে আসছে। এখন তিশাকে বিয়ে করার পর তার আবার পরে আখির সাথে পরকীয়া করেছে। আর এই কথাটা তিশাই বলেছে। তিশা লাইভে এসে বলেছিল আখি আর আহাদ যে বিয়ে করেছে সেটা নাকি সে জানতোই না, তারপর নাকি জেনেছে। আর সেই কথাটায় দামাচাপা দেওয়ার জন্য তিশা নিজের কাঁধেই দোষটা চাপিয়ে নিয়েছে, কারণ আহাদ যদি বলে সে বিয়ে করেছে তাহলে মানুষজন খারাপ বলবে, তার জন্যই আহাদ তিশা মিলে প্ল্যান করে দীপাকে দেখানোর জন্য নাটক করেছে আখিকে নাকি সে বিয়ে দিয়ে নিয়ে আসছে, অথচ তার জামাই তিন তিনটা পরকীয়া করে বিয়ে করেছে। বাবা যায় আহাদ ভাই কতটা ভালো, আর তিশাও কিন্তু কম ভালো না। এক জামাই রেখে সন্তান রেখে পরকীয়া করে আহাদের গলায় ঝুলেছে। আহাদের বউ বাচ্চা আছে জানার পরও আহাদের গলায় ঝুলেছে। সেই বউটাকে তো তাড়িয়ে দিয়েছে, সন্তান সাথে দিয়ে দিয়েছে। তারপর আবার আখির সাথে পরকীয়া করে বিয়ে করেছিল, সেই আখিকেও বাগিয়ে দিয়ে এখন নিজে একাই রাজত্ব করছে জামাইকে নিয়ে। তো সবাই কিন্তু অনেক ভালো বলে আহাদ তিশাকে। তো আপনাদের কি মনে হয়? তো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।